আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম লাইভে। সবাইকে জানাই nishatalif YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। সবাই সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, হ্যাপি থাকুন, এটাই উপর আল্লাহর কাছে প্রার্থনা করি। প্রিয় ভালো লাগার মানুষ, প্রিয় ভালোবাসার মানুষেরা, যার যাই সেই বোঝে, যে অশান্তিতে থাকে সেই বোঝে কষ্টের কি বেদনা, কি যন্ত্রণা। হয়তো আমার প্রিয় ভালো লাগার মানুষেরা খুব শান্তিতে আছে, সুখে আছে, আমি ভালো নেই, ভালো থাকতে চাই আমার প্রিয় বন্ধুদের মতো। প্রিয় ভালো লাগা ভালোবাসার বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও লাইভে। আসলে লাইভে ঠিকমতো আসা হচ্ছে না, আজকে চলে আসলাম লাইভে। যারা ইতিমধ্যে লাইভে জয়েন হয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দেবেন প্লিজ। প্রিয় বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও ধীরে ধীরে না, খুব দ্রুত খুব দ্রুত জয়েন হয়ে যাও লাইভে প্লিজ। কে কোথা থেকে বলছেন, লাইভে আছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আবারও জানাই nishatalif YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
Please ইতিমধ্যে যিনি লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু নামটা বলবেন এবং কোথা থেকে বলছেন একটু জানাবেন। প্লিজ কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানাবেন প্লিজ। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ যারা ইতিমধ্যে লাইভে জয়েন হয়েছেন একটু স্ক্রিনে ডাবল টাচ দিয়ে একটা লাইক দিবেন প্লিজ। স্ক্রিনে একটা ডাবল টাচ দিয়ে লাইক দিবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ দিলেই একটা লাইক হয়ে যাবে প্লিজ। আপনাদের কাছে সবসময় এটাই চাই, একটু সাপোর্ট করবেন, মন থেকে ভালোবেসে একটু সাপোর্ট করবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে, প্লিজ একটা লাইক দিবেন। প্রিয় বন্ধুরা, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করলে একটা লাইক হবে প্লিজ, একটা লাইক দিবেন সবাই। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। লাইভে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানাবেন। আপনার নামটা একটু বলবেন, সুন্দর মিষ্টি নামটা একটু কমেন্ট বক্সে লিখবেন। আর এই স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিবেন প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, কমেন্টে জানান কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, একটু কমেন্টে জানাবেন প্লিজ। একটু কমেন্টে জানাবেন কে।
আমি চাই আপনারা কিছু বলুন, মনটা ভালো নেই, আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, মনটা ভালো করতে চলে আসলাম। আশা করি সবাই কমেন্ট করবেন। আপনাদের সাথে কথা বলে মনের কথাগুলো শেয়ার করে মনটাকে একটু ভালো রাখতে চাই। একদিন থাকবো না প্রকৃতির খেয়ালে, সেদিন স্মৃতি হয়ে থাকবো ঝুলে স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে, স্বজনের দেয়ালে। তা খুলতেই পারতেছে না, কি হচ্ছে সব? ওকে, উফ, প্লিজ কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। ভাই লাইভ করবো না ঘুমাতে যাব ভাই? প্রিয় বন্ধুরা, ঘুমাতে যাব না লাইভ করব, কোনটা? যদি চান লাইভ করি তাহলে প্লিজ একটু কমেন্টে সাড়া দিন সবাই, প্লিজ কমেন্ট বক্সে একটু সবাই সাড়া দিন। প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে একটু সাড়া দিন প্লিজ।
আমি nishatalif বলছি ঢাকা থেকে। প্লিজ যারা জয়েন হয়েছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন এবং অবশ্যই আপনার মিষ্টি নামটি কমেন্ট বক্সে সুন্দর করে লিখুন। আপনি কে এবং কোথা থেকে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট বক্সে লিখে যাবেন প্রিয় বন্ধুরা। প্লিজ প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে বলছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। কই আজকে লোকজন কই, আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভালো লাগার বন্ধুরা কোথায়? প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। কোথায় প্রিয় বন্ধুরা কোথায়? মনে হয় লাইভ করা হবে না আজকে, কারো সাড়া পাচ্ছি না, কোনো বন্ধুদের সাড়া পাচ্ছি না, তাহলে লাইভ করব কি করে? বন্ধুরা যদি সাড়া না দেয় লাইভ করব কি করে?
না, লাইভ থেকে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।